আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি কোরআন এক বিষ্ময় ইউটিউব চ্যানেলে। দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আমার সাথে যুক্ত আছেন, আহ সাথেই থাকবেন আশা করি।
আমাকে
এবং প্রত্যেকের কাছে একটা অনুরোধ রেখে শুরু করছি। আহ আমরা যেহেতু ইউটিউব চ্যানেলে কথা বলছি, তো আমাদের আহ দর্শক যারা রয়েছেন ইউটিউব থেকে আমাদেরকে যেটা দেখানো হয় এবং জানানো হয়, আমাদের দর্শকদের মধ্য থেকে প্রায় নব্বই শতাংশ মানুষই আমাদেরকে সাবস্ক্রাইব করেননি। তো হয়তো আপনার না জানার কারণে, অজানার কারণে বা খেয়াল না করার কারণে হয়তো আপনি এটাকে খুব একটা গুরুত্ব দেননি, সে কারণে হতে পারে। তো যাই হোক, এটা ইউটিউব চাচ্ছে যে আমরা প্রত্যেকেই যেন সাবস্ক্রাইব করে একটা সুতোয় যেন আমরা একসাথে চলি এবং একসাথে হাঁটি, একসাথে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা দেখবেন অবশ্যই একটা করে শেয়ার দিয়ে দিবেন, যেন আমাদের আলোচনাটি আমাদের অন্যান্য ভাই বন্ধু যারা আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, প্রত্যেকের কাছে যেন আমাদের বক্তব্যগুলো পৌঁছে যায় এবং সবাই যেন সে অনুযায়ী কিছুটা গ্রহণ করতে পারে। আর সাথেই থাকুন ইনশাল্লাহ। সূরা আল কাহফ এর অর্থ পড়বো আমরা। আর খোলা ময়দানে রয়েছে, চারপাশ থেকে অনেক নয়েজ রয়েছে, সো কেউ বিরক্ত হবেন না অবশ্যই। আসলে খোলা ময়দান থেকেই কথা বলি, এটা ভালো লাগে, যেহেতু আসলে আমাদের জীবনটা একেবারেই ফর্মাল নয়, বেশিরভাগই নর্মাল। আমরা একটা বিশেষ মুহূর্তে হয়তো ফর্মাল হয়ে যাই। সো আমাদের আলোচনাটাও সবসময় নর্মালি থাকে, খুব একটা ফর্মালি আমরা আলোচনা করি না। লোকাল লাইফ লিড করে আমরা এগিয়ে যাচ্ছি, তো সেভাবেই হাঁটি বা সেভাবেই কথা বলি। সূরা আল কাহফের সাত নং আয়াতের অর্থ পড়বো ইনশাল্লাহ, এবং সেটা থেকে কিছু জানবো। এবং আমাদের ক্যাপশন রয়েছে এটা নিয়েই, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং তথ্য। আসলে আপনাকে এটা বুঝতে হবে এবং মূল্যায়ন করার মানসিকতা রাখতে হবে। যদি আপনি মূল্যায়ন করতে ব্যর্থ হন তাহলে আপনি হেরে গেলেন। আর মূল্যায়ন করতে হলে আপনাকে একটু আলোচনা, গবেষণা করতে হবে, একটু ধৈর্য নিয়ে পাশে থাকতে হবে, এটাই অনুরোধ। তো সূরা আল কাহফের সাত নং আয়াতের অর্থ পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই জমিনের উপর যা রয়েছে তা আমি শোভা করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম। তো দুনিয়াকে আল্লাহ তাআলা সৌন্দর্যমণ্ডিত করেছেন অর্থ সম্পদ, ধন দৌলত এবং দুনিয়ার নানান রকম বৈচিত্র্য দিয়ে।
এটাই কারণে যে যেন তিনি সবাইকে পরীক্ষা করতে পারেন যে দুনিয়াতে যাকে যে কর্ম আল্লাহ দিয়েছেন সে কর্ম সে কতটা উত্তম, মানে ভালো কাজের একটা প্রতিযোগিতা যেন আমাদের মধ্যে থাকে। আল্লাহ তাআলা সেটাই আসলে দেখতে চান। আমরা তো অর্থবিত্তের প্রতিযোগিতায় ব্যস্ত আছি বা ব্যস্ত থাকি, টাকা পয়সা, ধন দৌলত, এসব কিছুর প্রতিযোগিতায় আমরা ব্যস্ত রয়েছি, কিন্তু এটা করতে গিয়ে আমরা আমাদেরকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ থেকে আমরা এতটা দূরে সরে গিয়েছি বা এতটা দূরে সরে আছি বা থাকি যে প্রকৃতপক্ষে আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করবেন বা পরীক্ষা করতে চান, তো সেই পরীক্ষার ক্ষেত্রতেই কিন্তু মূলত আমরা থাকছি না। তো সেই জায়গাতে আসলে আমরা কে উত্তম আল্লাহ তাআলা এটা দেখতে চান। তো আমি এটাকে আরেকটু স্পষ্ট করে বললে আমরা হয়তো ইনশাআল্লাহ আরো ক্লিয়ার হব। পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলোকে ওর উপর শোভা করেছি মানুষকে এই পরীক্ষা করবার জন্য যে তাদের মধ্যে কে উত্তম। এটা আল্লাহ তাআলা বলেছেন বা বলছেন। ভূপৃষ্ঠে জীবজন্তু আছে, উদ্ভিদ, জড়, খনিজ পদার্থ এবং মাটির নিচে লুকায়িত অন্যান্য গুপ্তধন, এই সবই হলো দুনিয়ার শোভা, সৌন্দর্য ও তার চাকচিক্য। আর এই চাকচিক্য থাকার পরেও অথবা এই চাকচিক্য পাওয়ার পরেও এটাকে এক পাশে রেখে কে আল্লাহ তাআলার নির্দেশগুলোকে মেনে চলছে, কে আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলে এবং সে অনুযায়ী জীবনযাপন করে, তার ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে তার প্রভাব রাখে, তাদেরকে আল্লাহ তাআলা দেখতে চান এবং তারাই বিজয়ী, তারাই পরীক্ষিত, সেটাই আল্লাহ দেখতে চান এখানে। আর যারা দুনিয়ার চাকচিক্যের বা মোহে আটকে যায় তারাই প্রকৃতপক্ষে জুলুম করে, আত্মসাৎ করার চিন্তা করে, চেষ্টা করে, এবং এসব পাওয়ার জন্য অত্যাচার, গুম, খুন, দুর্নীতি এবং হত্যা, ধর্ষণ এরকম আরো যত রকম অপরাধ রয়েছে, সমস্ত অপরাধে মানুষ আহ সম্পৃক্ত হয় দুনিয়ার এসব চাকচিক্যে আকৃষ্ট হয়ে। তা আল্লাহ তাআলা দেখতে চান এই সব চাকচিক্য থাকার পরেও কারা এই চাকচিক্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে এবং উত্তম কাজ, ভালো কাজের মধ্য দিয়ে নিজেকে উপস্থাপন করতে পারে বা নিজের জীবনকে পৃথিবীতে অতিবাহিত করতে পারে। আচ্ছা, একজন মানুষ তিনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে লিখেছেন কিছু, তা আমি সেটা পড়তে পারছি না, দুঃখিত।
তবু ধন্যবাদ যে তিনি লিখেছেন বা thank you man. আচ্ছা, সূরা আল কাহাফের আমরা আট নম্বর আয়াতের অর্থ পড়ব। আল্লাহ বলছেন যে আর নিশ্চয়ই তার উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব। আর নিশ্চয়ই তার উপর যা রয়েছে আমি তাকে উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব। আসলে এটা দিয়ে কি বোঝানো হয়েছে আমরা সেটাকে একটু বোঝার চেষ্টা করি। পরিষ্কার ময়দান, পৃথিবীর যে পরিষ্কার ময়দান রয়েছে একেবারে সমতল, যাতে কোনো গাছপালা থাকে না। অর্থাৎ এমন একদিন আসবে যেদিন এ দুনিয়া তার যাবতীয় সৌন্দর্য ও চাকচিক্য সহ ধ্বংস হয়ে যাবে এবং ভূপৃষ্ঠ একটি গাছপালাহীন সমতল ময়দানে পরিণত হবে। অতঃপর আমি নেককার ও বদকারদেরকে তাদের আমল অনুযায়ী তাদেরকে প্রতিদান দেব। তো সেই কথাটা আল্লাহ তাআলা এখানে বলেছেন। আচ্ছা, কর আচ্ছা করত সেন বা চেন লিখেছেন, what are you doing? এই তো কথা বলছি, I am talking. সূরা বাকা, সূরা আল কাহাফ যার নয় নম্বর আয়াতের অর্থ পড়বে ইনশাআল্লাহ, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি মনে করেছো যে গুহা ও রাকিমের অধিবাসীরা ছিল আমার আয়াতসমূহের এক বিস্ময়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন যে তুমি কি মনে করেছো যে গুহা ও রাকিমের অধিবাসীরা ছিল আমার আয়াতসমূহের এক বিস্ময়? রাকিম একটি পাহাড়ের নাম, অথবা যে গ্রাম থেকে তারা বের হয়েছিল সে গ্রামের নাম, অথবা একটি ফলক যাতে ওইসব যুবকের নাম লেখা ছিল। কারা বের হয়েছে এবং ওইসব যুবক বলতে কি, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই মজার এবং গুরুত্বপূর্ণ তথ্য, আশা করছি সাথে থাকবেন কিছুটা সময়। আহ সূরা আল কাহফের দশ নম্বর আয়াতের অর্থ পড়ছি। যখন যুবকরা গুহায় আশ্রয় নিল, অতঃপর বলল, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন। তাহলে এরা কারা সে বিষয়টা আমরা একটু জানবো। এরা হলো সেই যুবক দল যাদেরকে আসহাবে কাহাফ বা গুহার অধিবাসী বলা হয়েছে। তারা যখন নিজেদের দিন রক্ষার্থে বা ধর্ম রক্ষার্থে গুহায় আশ্রয় নিয়েছিল, তখন এই প্রার্থনা করেছিল। আসহাবে কাহাফদের এই ঘটনায় যুবকদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা। বর্তমানে যুবকদের বেশিরভাগ সময় নষ্ট হয় অনর্থক কার্যকলাপে, তথা আল্লাহর প্রতি তাদের তেমন কোনো ভ্রুক্ষেপ থাকে না। আজকের মুসলিম যুবকরা যদি তাদের যৌবনকালকে আল্লাহর ইবাদতে ব্যয় করত, তাহলে কতই না ভালো হতো।
আসহাবে সাতজন যুবক, তাদের ঘটনা, যারা তখনকার সময়ের ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী যে শাসক ছিল তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
কাহাফ হচ্ছে
বিদ্রোহ ঘোষণা করে তারা সেই অঞ্চল থেকে বেরিয়ে গিয়েছিল এবং একটা পাহাড়ে তারা আশ্রয় নিয়েছে। সেটাকেই বলা হয়েছে কাহাফ বা গুহা, পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে। তো এবং তিনশো বছর সূর্যের হিসেবে, চাঁদের হিসেবে তিনশো নয় বছর তারা সেই গুহায় অবস্থান করেছে, ঘুমিয়েছিল তারা। এতটা সময় আল্লাহ তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। তো সেই আলোচনাগুলো পরবর্তীতে আসবে ধাপে ধাপে। এবং এ আয়াতে তারা কি বলেছিল সেই কথাটাই বলা হয়েছে যে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন, শান্তি দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন। I mean, দুনিয়াতে আমরা যে কাজ করি বা করব এটাকে নিজেদের ইচ্ছে মতো বা মন গড়া মতো করলেই হবে না, বরং সেটাকে একটা নির্দেশনা অনুযায়ী করতে হবে। আর সেই নির্দেশনাটা কি? সেই নির্দেশনাটা আমাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে আল কোরআন। কারণ আল কোরআনে ঠিক করে দিবে যে আমাদের কর্মকাণ্ড কি হবে, আমাদের প্রতিদিনের কাজ কি হবে, জীবনযাপনের স্টাইল কি হবে, সেটা ঠিক করে দিবে। আর তখন তাদের কাছে কিন্তু কোনো কিতাব ছিল না বা সেভাবে কোনো নির্দেশনা ছিল না, যে কারণে তারা আল্লাহ তাআলার কাছে নিজেদের জন্য দোয়া করেছে যে আল্লাহ আপনি আমাদের কর্মকাণ্ডকে সঠিক করে দিন, মানে আমরা যেন এমন কোনো কাজ না করি যে কাজটা ভুল হয়ে যায়, আল্লাহ বিরোধী হয়ে যায় অথবা ধর্ম বিরোধী হয়ে যায়, মানবতা বিরোধী হয়ে যায়, এমন কোনো কাজ যেন আমরা না করি, আমাদের কাজ যেন সঠিক হয়, এই দোয়াটা করেছিলেন। তো এই সাতজন যুবক শুধু তখন নয়, বরং পৃথিবীর ইতিহাসে বলবো যে সমস্ত যুবকদের জন্য একটা আইডল হতে পারে, যারা তাদেরকে অনুকরণ অনুসরণ করে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে যারা সংগ্রাম করতে পারে। এবং সেজন্য এখান থেকে সূরা আল কাহাফ থেকে একটা অনুপ্রেরণা নেয়ারই আছে।
আহ এগারো নম্বর আয়াতের অর্থ পড়বো ইনশাআল্লাহ। আহ আল্লাহ বলেছেন, ফলে আমি গুহায় তাদের কান বন্ধ করে দিলাম অনেক বছরের জন্য। আল্লাহ বলছেন যে তাদের কান বন্ধ করে দিলাম মানে তারা কিছু শুনতে পাচ্ছিল না। এর মাধ্যমে অনেকগুলো বিষয়কে মূলত বোঝানো হয়েছে, তো সেটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। অর্থাৎ কানে পর্দা সৃষ্টি করে তা বন্ধ করে দিলাম যাতে বাইরের শব্দের কারণে তাদের ঘুমে ব্যাঘাত না ঘটে। অর্থাৎ আমি তাদেরকে গভীর ঘুমে গভীরভাবে ঘুমন্ত অবস্থায় রাখলাম। গুহাবাসীকে আল্লাহ তাআলা ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন দীর্ঘ একটা সময়, তিনশো বছর বা তিনশো নয় বছর। আহ বারো নম্বর আয়াতের অর্থ করছি। তারপর আমি তাদেরকে জাগালাম যাতে আমি জানতে পারি যতটুকু সময় তারা অবস্থান করেছিল দু দলের মধ্যে কে তা অধিক নির্ণয়কারী। গুহায় অবস্থান কাল নিয়ে দুটি দল হয়েছিল, এক দল বলেছিল কম সময়, অন্য দল বলেছিল। আচ্ছা, তো এটাকে আরেকটু স্পষ্ট করে আমরা একটু জানি যে আহ এই দুটি দল বলতে তারা যারা মতবিরোধ করেছিল এরা হয়তো সেই যুগেরই মানুষ ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুমিন ও কাফেররা। আবার কেউ বলেছে অধিবাসী, তাদের মধ্যে দুটি দল হয়ে গিয়েছিল। এক দল বলল আমরা এতদিন এখানে ঘুমিয়েছিলাম, অন্য দল এ কথা অস্বীকার করে প্রথম দলের চেয়ে কিছু কম বেশি আহ সময়কাল বলল। তো এইভাবেই আসলে আলোচনাটা হচ্ছিল তাদের মধ্যে। আহ সূরা আল কাহফের আহ তেরো নং আয়াত পড়বো, এরপরে ইনশাআল্লাহ আমরা শেষ করে দেব। আহ সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে তাদের সংবাদ সঠিকভাবে বর্ণনা করছি। নিশ্চয়ই তারা কয়েকজন যুবক যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদের হিদায়াত বাড়িয়ে দিয়েছি। তো এটা থেকে স্পষ্ট হয় যে তারা আগে কাফের ছিল এবং যখন তারা বুঝতে পেরেছে আল্লাহ সম্পর্কে, আহ তখন তারা আল্লাহর উপর ঈমান এনেছেন এবং আল্লাহ তাআলা তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছে এবং হেদায়েত
যে বাড়া কমার একটা ব্যাপার আছে, ইমান যে বাড়া কমার একটা ব্যাপার আছে, সেটা এটা থেকে স্পষ্ট। তাহলে আমরা এটাকে আবার একটু যদি জানি, আমি তোমার কাছে তাদের সঠিক বৃত্তান্ত বর্ণনা করছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বৃদ্ধি করেছিলাম।
এই যুবকদের ব্যাপারে কেউ কেউ বলে তারা খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল, কেউ বলে তাদের যুগ হলো ঈসা আলাইহিস সালামের পূর্বের যুগ। হাফেজ ইবনে কাসির এই কথাকেই প্রাধান্য দিয়েছেন। তিনি বললেন, দাকিয়ানুস নামে একজন রাজা ছিল, সে লোকদেরকে মূর্তি পূজা করতে এবং তাদের নামে নজরানা পেশ করতে উদ্বুদ্ধ করত। মহান আল্লাহ এই যুবকদের অন্তরে এ কথা প্রক্ষিপ্ত করলেন যে ইবাদতের যোগ্য তো একমাত্র সেই আল্লাহ, যিনি আসমান ও জমিনের স্রষ্টা ও বিশ্বজাহানের প্রতিপালক। তারা সংখ্যায় নয়জন ছিল অথবা তার থেকেও কম ছিল। এরা লোকালয় থেকে পৃথক হয়ে কোনো এক স্থানে এক আল্লাহর ইবাদত করত। ধীরে ধীরে মানুষের মাঝে তাদের আকীদা তাওহীদের চর্চা হতে লাগলো। পরিশেষে রাজার নিকট পর্যন্ত তাদের কথা পৌঁছে গেলে সে তাদেরকে নিজ দরবারে ডেকে এনে ঘটনা জিজ্ঞেস করলো। সেখানে তারা পরিষ্কারভাবে আল্লাহর তাওহীদের কথা বর্ণনা করলো। শেষ পর্যায়ে রাজা এবং মুশরিক জাতির ভয়ে নিজেদের দ্বীনকে রক্ষা করার জন্য লোকালয় থেকে বেরিয়ে এক পাহাড়ের গুহায় গিয়ে তারা আশ্রয় গ্রহণ করলো। সেখানে মহান আল্লাহ তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন এবং তিনশো নয় বছর পর্যন্ত তারা ঘুমিয়ে থাকলো।
তো আজকের মতো এখানেই এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।